ভাই Gixxer মাত্র 1,08,000 টাকা Gixxer ভাই, 78,000 টাকা, 70,000 টাকা, 55,000 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধুগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? বৃষ্টিময় দিনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে আসলাম আর রাফি বাইক গ্যালারিতে, নরসিংদী পায়রা চত্বর, নরসিংদী সদর। কি আছে কালেকশন আর রাফিতে, চলুন একটু দেখে নিই আমরা। জিক্সার এসএফ আছে, Hunk আছে 10 বছরের নাম্বার করা, 4V আছে, এক্স কানেক্ট এবিএস, জিক্সার, এটা হলো কি কালার, সিলভার কালার, খুবই রিজনেবল প্রাইসে এই বাইকটা থাকবে। মেরুন কালার জিক্সার আছে, ব্লু কালার জিক্সার আছে, Tvs Raider আছে ব্ল্যাক কালার, Apachi RTR আছে। মোটামুটি সবগুলা গাড়ি টিপটপ কন্ডিশনে আছে, ব্র্যান্ডের গাড়ি, চাইনিজ গাড়ি আপাতত আছে। আজকে না, আর রাফি বাইক গ্যালারিতে কখনো পাই নাই আমি, দু একবার হলেও মানে অতীতে থাকলে থাকতে পারে, আমার মনে নাই। আসসালামু আলাইকুম মোহিত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু একটু অসুস্থ ভাই। হ্যাঁ হ্যাঁ, না না, আজকে বিজয় করব।
অসুস্থ নাকি? ভিডিও আজকে আপনি করবেন না, বিজয় করবেন নাকি? বিজয় কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, বিজয়কে তো সবাই চিনেন, মোহিত ভাই অসুস্থ থাকার কারণে আজকে বিজয় আমাদেরকে এই ভিডিও জুড়ে সহযোগিতা করবে ইনশাল্লাহ।
না ভাই আমার
আর বিজয় মানে কিন্তু ধামাকা, বিজয় মানে কিন্তু দাম কম। হোক মোহিত ভাই শোরুমে কিন্তু দাম কিন্তু কম থাকবে ইনশাল্লাহ, আমি আশা করি। বিজয় কথা ঠিক আছে তো?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
মোহিত ভাই টুহিত ভাই বুঝি না, দাম কমায় দিতে হইব, কথা এটা হ্যাঁ, আজকে ধামাকা দিতে হইব।
মোহিত ভাই বাদ ভাই, মোহিত ভাই বাদ।
বিজয় আছে মানে ধামাকা থাকবে ইনশাল্লাহ। ভাই ব্রাদারগণ, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, কথাটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, একটু আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন কষ্ট করে।
আমি ভাই এখানে কিন্তু আরেকটা ধামাকা আছে ভাই, এক সপ্তাহ ধামাকা।
কি ধামাকা থাকবে ভাই? এক সপ্তাহ?
হ্যাঁ ভাই,
এক সপ্তাহ পরে কি আর সুযোগ থাকবে না ভাই ধামাকার?
ভাই এক সপ্তাহের ভিতরে গাড়ি থাকবো না, ধামাকা আপনার ধামাকা গাড়ি থাকবো, যে দাম দিব ভাই আজকে।
গাড়ি থাকবে না নাকি? কি দামটা কেমন থাকবে একটু ধামাকাটা শুনতে চাই যে কোনো একটা বাইকের।
ভাই জিক্সারটাও থাকবে আপনার মনে করেন 1,15,000 নিচে,
মানে এই সিলভার কালার জিক্সারটা থাকবে 1,15,000 নিচে।
1,15,000 নিচে।
ভাই টায়ার তো সামনেরটা ভালো দিতেছে, পিছনেরটা মানে নতুন লাগানো হয়েছে, পিছনেরটা মানে নতুন লাগানো হয়েছে।
পিছনেরটা ভাই ভালো আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, গাড়িতে আপনার কোনো কাজ কাম ভাই, নাম্বার কমপ্লিট, 10 বছর কাগজ করা।
পিছনের টায়ারটা যদি আমরা একটু দেখাই, 10 বছরের পেপারস করা আসলে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই 23-এর মডেল রাইডার আছে 1,20,000 কমে,
মানে 23-এর মডেল রাইডার 1,20,000 কমে, নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে।
1,20,000 কমে। হ্যাঁ ভাই, প্রত্যেকটা গাড়ি ভাই নাম্বার কমপ্লিট ভাই।
4V x কানেক্টের কি অবস্থা?
4V এক্সপেনেট ABS, এটা কিন্তু আমার পার্সোনাল গাড়ি, কিন্তু ভাই একটা গাড়ি দোয়া মাজা নাই।
এক্স কানেক্ট এবিএস নাকি?
হ্যাঁ ভাই,
সামনের টাকা পিছনের টাকা দুইটাই ভালো আছে
বুঝছেন ভাই, ময়লা হলে কিন্তু প্রত্যেকটা গাড়ি ভাই, প্রত্যেকটা গাড়ি কিন্তু ময়লা লাগালে সাথে গাড়ি মাত্র ভিডিও ঢুকাইছি আমি
ভাই। চাকা দুইটা যদি আমরা একটু দেখাই, 4V পিছনেরটাও নতুন সামনেরটাও নতুন, ঢাকার number, digital plate.
ভাই। 22-এর মডেল condition একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু ভাই ABS
Smart card কি হাতে আছে না তুলে দেওয়া যাবে?
ভাই, এদের কাগজ সবসময় আমার সাথে থাকে, কারণ আমি নিজে ইউজ করি ভাই।
পকেটেই নাকি? পেপার পকেটে আছে, এই যে paper, smart card, tax token.
Smart card, tax token, any time মালিকানা ভাই।
Tax token মেয়াদ কয়দিন আছে ভাই?
ভাই ট্যাক্স রানিং ফিল ভাই।
রানিং ফেল আছে নাকি?
আরে ম্যানুফ্যাকচার 2021
স্মার্ট কার্ড, হ্যাঁ, ম্যানুফ্যাকচার 2021, যেহেতু হাতে আছে সুযোগ আছে, দেখায় দেই বিজয়।
ভাই, আমার নিজের পার্সোনাল গাড়ি এটা
আচ্ছা, আমরা আজকে এসএফ থেকে শুরু করব ইনশাল্লাহ।
ভাই।
জিক্সার এসএফ ভাই, এটা কি এফআই এবিএস না কার্বোরেটর?
ভাই ভাই কার্বোরেটর এটা ভাই, 2022-এর মডেল, মিরপুর বিআরটি নাম্বার করা, 2 বছরের কাগজ কমপ্লিট।
কার্বোরেটর নাকি? জিক্সার এসএফ 2022-এর মডেল, মিরপুর বিআরটি নাম্বার করা।
হ্যাঁ ভাই,
এটা গাড়িটা কি ওয়াশ টোয়াশ করা হয় নাই?
ভাই একটা গাড়ি দোয়া মাজা নাই ভাই।
ওয়াশ টোয়াশ করলে আরেকটু সুন্দর লাগতো ভাই।
জি ভাই, জি ভাই, ভাই যা আছে জেনুইন দেখে নেবেন ভাই।
মানে 22-এর মডেল 2022 32 পর্যন্ত নাকি ফুল টাকার কাগজ করা আছে,
22-এর, হ্যাঁ হ্যাঁ 2032 ভাই, ফুল টাকার কাগজ করা ভাই, এনি টাইম মালিকানা।
এনি টাইম মালিকানা।
এইখানে 2 লাখ টাকা ভাই আজকে।
প্রাইস কেমন থাকবে ভাই? ভাই একটু বেশি হয়ে গেল না?
1 লাখ 90 নেন,
আর একটু কম চাইছিলাম আমরা,
দেন 1 লাখ 85, 85 আপনার কোন?
85, তারপরে
বিজয় ধামাকা দিতে হইব।
80। বিজয়ের ধামাকা চাই আমরা।
আর ভাই 78-এ নেন, দাম 78-এ নেন, 78-এ ভাই জিক্সার মনোটনের দামে আজকে, বড় মাত্রা গাড়ি জিক্সার মনোটনের দামে ভাই।
78-এ Gixxer SF 10 বছর নাম্বার করা, মাত্র 1,78,000-এ। মানে মনোটনের প্রাইসে পাচ্ছেন হলো Gixxer SF, তাও আবার ফুল টাকার কাগজ করা ভাই।
ভাই 2022-এর মডেল, ম্যানুফ্যাকচার দেখে নেবেন
তারপর হাঙ্কের কি অবস্থা?
ভাই। Hunk 2000 কত মডেল? 2017 মডেল Hunk, 2017 model, double disc, digital meter, engine untouch, engine untouch, engine গাড়ি।
17-এর মডেল নাকি? 2017-এর model Hunk, engine untouch নাকি? ডাবল ডিস্ক, প্রথম মালিক, 10 বছরের পেপার।
প্রথম মালিক ভাই, প্রথম মালিক, 10 বছরের পেপার কমপ্লিট, 10 বছরের পেপার কমপ্লিট ভাই, সব 10 বছর ভাই, 10 বছর কেউ অনেকটা আছে 2 বছরের কাগজ করা।
ভাই আজকে গাড়ি সব 10 বছর থাকবে নাকি? ভাই প্রাইসটা কেমন থাকবে?
অনলি 90,000 টাকা ভাই, 90,000 টাকা।
মাত্র 90,000-এ। আর একটু কম রাখা যায় না বিজয়?
85, 85 ভাই, 17 মডেল ভাই, 17 মডেল ভাই, 17 মডেল গাড়ি ভাই, 17 মডেল গাড়ি, ডিজিটাল মিটার, 70,000 টাকা ফিক্সড ফাইনাল, 70,000 টাকা যান,
আমি কিন্তু আজকে মোহিত ভাইয়ের আশায় ভিডিও করতেছি না, বিজয়ের আশায়। বিজয় মানে কিন্তু ভাই ধামাকা হইব, বিজয় মানে কিন্তু ধামাকা হইব। ধামাকা কিন্তু পাই নাই ভাই, 90 হইলে বেশি হয়ে যাচ্ছে। 70-এ? তাহলে এই যে আমাকে ঠিক আছে ভাই, মানে 17-এর মডেল 10 বছরের নাম্বার করা, মাত্র 70,000 টাকা নাকি ভাই?
70,000 টাকা ভাই, ভাই 70,000 টাকা। এরকম না কেমন দিব ভাই বলেন? জি ভাই 70,000 টাকা।
নাম্বার টাম্বার তো করা আছে, digital plate লাগানো আছে,
আচ্ছা ভাই, digital plate, smart card, Mirpur BRT number করা, প্রত্যেকটা বাইক ভাই মিরপুর বিআরটি নাম্বার করা,
প্রত্যেকটা মানে বাইকই নাম্বার করা আছে নাকি?
মিরপুর বিআরটি। আগে মালিকানা করবেন তারপরে গাড়ি নেবেন ভাই, আগে মালিকানা তারপরে গাড়ি।
আগে মালিকানা তারপর গাড়ি।
জি ভাই, মিরপুর বিআরটি নাম্বার করা।
এখানে প্রত্যেকটা বাইক মানে মিরপুর বিআরটি নাম্বার করা, কাগজপত্র কমপ্লিট করা আছে।
জি ভাই, হ্যাঁ ভাই, এনি টাইম।
তাহলে এটা পাচ্ছে 70,000-এ।
মাত্র 70,000 টাকায় ভাই।
তারপর 4V X connect ABS,
4V এক্সের আপনার 22-এর কিনা, 2021-এর মডেল পাইছে আর কি, 22-এর ইঞ্জিন আনটাচ ভাই, 22,000 কিলো জেনুইন চলা ভাই।
21-এর মডেল, 22-এ কেনা, চাকা টাকা দুইটা খুবই ভালো, সামনে বলেন পিছনে বলেন।
গাড়িতে এক টাকার কোনো কাজ নাই, এক টাকার কোনো কাজ নাই, অনলি মাত্র 1,65,000 টাকা।
প্রাইসটা কেমন থাকবে ভাই? 1,65,000।
1,65,000-তে।
আর একটু কমানো যায় না?
1,60,000 দিলাম, 1,60,000 ভাই।
58 ভাই,
ভাই 58, 55 ফিক্সড ফাইনাল যান, 55-তে final,
55, 55 fixed and final.
55
4V X connect ABS, এই যে এবিএস দুইটা জায়গায় টোটাল নতুন লাগানো হয়েছে।
ভাই। দুটো জায়গা নতুন কিন্তু একদম ব্র্যান্ড নিউ গাড়িতে কোনো কাজ কাম নাই ভাই। নেওয়ার আগে মোবিলটা আমি চেঞ্জ করে দেবো,
1,55,000। আবার মোবিলও চেঞ্জ করে দেওয়া হবে নাকি?
মোবিলটা চেঞ্জ করে দিই ভাই।
ইনশাল্লাহ। ভাই ব্রাদার, কোনটার দাম কম মনে হচ্ছে, কোনটার দাম বেশি মনে হচ্ছে?
ভাই একটু লাইভটা শেয়ার করে দেন ভাই, লাইভটা শেয়ার, আর কোনো অনুরোধ নাই ভাই আপনাদের কাছে
হ্যাঁ এটা একটু বলে দেন, দাম কম বেশি কোনটার মনে হচ্ছে একটু বলে দেন। Gixxer ব্লু কালার জিক্সার, খুব ফ্রেশ একটা জিক্সার,
ভাই। 2020-এর model, double disc, Gixxer monotone, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
কন্ডিশনটা যদি একটু দেখাই, ইঞ্জিন আনটাচ, মানে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, ইঞ্জিন আনটাচ আছে, সামনের পিছনে দুইটা টায়ার একদম নতুন।
ইঞ্জিন কিন্তু আনটাচ, 10 বছর পেপার কমপ্লিট, মিরপুর বিআরটি। জি ভাই, স্মার্ট কার্ড, হ্যাঁ ভাই, ইঞ্জিন আনটাচ, একদম মানে নতুন, নতুন বলতে ভাই একটু ইয়ে হয়েছে আর কি।
প্রাইসটা কেমন থাকবে ভাই? মানে নতুনের মতো, যে পিছনেরটা টোটালি নতুন মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ ভাই, ভাই গাড়ি কোন ধরেন, গাড়িগুলো কোন ধোয়া মজা চাপটা মাত্রা পড়ে গেছে এই যে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটু ধোয়া মোছার দরকার ছিল, হয়তো আরেকটু সুন্দর লাগতো ভাই। প্রাইসটা কেমন থাকতেছে স্যার?
1,55,000 টাকা ভাই, 1,50,000 দিলাম, 1,48,000 দিলাম, 45-এ নেন, 45, 45-এ, 45-এ ভাই, 44-এ দিয়ে দিলাম যান, 44-এ
একটু বেশি হয়ে গেল না? তারপরে 45 ভাই, 45-এ নাকি? 1,45,000-এ, 44-এ ইনশাল্লাহ 1,44,000-এ 19-এর মডেল ডাবল ডিস্ক, 20-এর মডেল মনোটন।
ভাই। 20-এর মডেল মনোটন। হ্যাঁ ভাই,
ভাই এটার কন্ডিশন কেমন আছে?
ভাই সুপার ফ্রেশ কন্ডিশন। এটা আমার এলাকার এক বড় ভাইয়ের গাড়ি, এলাকার ভাই কিন্তু আমার বাসার লগে উনি প্রথম মালিক, আমার এক বড় ভাই।
সুপার ফ্রেশ কন্ডিশন নাকি? বাসার চাটা খায় নিতে পারবে গাড়ি, সমস্যা নাই।
এনি টাইম মালিকানা, এনি টাইম।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা অনলি 1,45,000 টাকা ভাই।
ভাই ওটা যদি 1,45,000 হয়, এটা কেমন 45 হয়?
ভাই কন্ডিশন দেওয়া লাগবে তো ভাই আপনি কোন
তাও ভাই ওটার কন্ডিশন কিন্তু কোনো দিকে কম না
ভাই। ঠিক আছে, আমার বাসার লগে ভাই কেমনে চালাইছে আমি সম্পূর্ণ দেখছি ভাই, এটা আপনি যান 1,40,000 টাকা ভাই না, যান 39 দিয়ে দিলাম ভাই, 39 ভাই, 39 ভাড়া যায় না ভাই, আসলে সম্মান করবো ভাই।
ভাই। 40, 38 ভাই, 38, 38 ভাই। ভাই 1000 টাকা লাগিব, পারবো, বিজয় পারবো ইনশাল্লাহ। না না 38 ইনশাল্লাহ।
যান 8 দিয়ে দিলাম যান।
1,38,000 মেরুন কালারের 20-এর মডেল Gixxer monotone.
হ্যাঁ এনি টাইম মালিকানা ভাই,
ভাই এটার প্রাইস কেমন থাকবে? 1,15,000 নিচে কিন্তু আমরা শুনছিলাম
বলে দিচ্ছে ভাই।
না, তুমি বলছিলে প্রথম থেকে ভাই 1,15,000 নিচে আজকে এই জিক্সারটা থাকবে।
ও যান 1,12,000 টাকা দিয়ে দিলাম, 1,12,000 যান দিলাম 1,10,000।
1,12,000 ভাই, 10, 8 ভাই ফাইনাল ইনশাল্লাহ, সম্মানের দরকার না ভাই।
না ভাই আড়াই পারা যায়। আচ্ছা যান 1,00,000 দিয়ে দিলাম Gixxer monotone,
Gixxer monotone silver colour, condition ভালোই আছে, 10 বছরের পেপারস করা, মাত্র 1,08,000 টাকা।
10 বছরের কাগজ করা ভাই, পিস্টন মানে ইঞ্জিলা ভাই, এক টাকার কোনো কাজ নেই,
সাউন্ডটাও কি কন্ডিশন ভালো আছে নাকি?
অল ওকে মালিকানা এনি টাইম
1,08,000 পাবে তো ভাই
ভাই। যে আগে আগে ভাই, ভাই লাইভটা একটু শেয়ার করে দেন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু বিস্তারিত বলেন
ইনশাল্লাহ। সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিন ইনশাল্লাহ। Tvs Raider, ভাই রাইডার কি অবস্থা?
ভাই। রাইডার 2023-এর মডেল, আপনার নাম্বার কমপ্লিট, নাম্বার সব কমপ্লিট ভাই।
নাম্বার টাম্বার করা আছে নাকি ভাই? প্রাইস কেমন থাকবে এটা
অনলি 1,30,000 টাকা ভাই।
ভাই? 1,20,000 নিচে শুনছিলাম আমি, 30 হলে কেমন নেবে ভাই?
ভাই বলে দিছে মোহিত ভাই, মোহিত ভাই দিছে তো ভাই ধামাকা করতে হইলো।
হ্যাঁ মোহিত ভাই কয়ে দিছে আজকে ভাই 1,18,000
আর 1,15,000 দিয়ে দিলাম ফিক্সড ফাইনাল, 1,15,000-তে,
15-তে। এই যে বিজয় মানে কিন্তু ভিডিওর মধ্যে একটা ধামাকা থাকবে ইনশাল্লাহ।
1,15,000-তে
Tvs Raider number টাম্বার কমপ্লিট করে আছে, ব্ল্যাক কালার পাচ্ছেন মাত্র 1,15,000 ইনশাল্লাহ।
ভাই। সামনের চাকার এখনো কিন্তু দাগ আছে, এখন ময়লা দেখে বোঝা যাচ্ছে না ভাই।
সামনে চাকা দাগ আছে নাকি? ময়লার কারণে বোঝা যাচ্ছে না, সামনের চাকায় নাকি দাগ আছে, তাও কন্ডিশন ভালো আছে।
এক হাতে চালানো।
Apachi RTR
ভাই 2018 মডেল, হ্যাঁ কিন্তু 18 মডেল পাইছি আপনার।
ভাই, এটা মনে হয় 150 সিসিটা, 2018 মডেল নাকি?
হ্যাঁ
150 সিসি 2018 মডেল, ডিজিটাল প্লেট লাগানো আছে।
হ্যাঁ ভাই স্মার্ট কার্ড কমপ্লিট,
প্রাইসটা কেমন ভাই?
মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
মাত্র ভাই। তারপর কি আছে? 80-র পরে কি আছে?
75-এ ভাই। ভাই এটা কিন্তু ব্লু কালারটা
তারপরে কি আছে ভাই? 75-এর পরে কি আছে?
ভাই, 73 করে দিলাম ভাই, 70-এ নেন, 70-এ ইনশাল্লাহ ভাই, 70-এ নেন।
73, 70-এ আসলে একটু সম্মান থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাই আপাতত এই কালেকশন এগুলো ছিল নাকি?
জি ভাই। আর আমাদের লোকেশনটা হলো নরসিংদী জেলা, আপনার পায়রা চত্বর, মানে নরসিংদী সদর একদম আর কি, পৌরসভা থেকে একটু মানে সামনে আর কি, পায়রা চত্বর।
মানে পৌরসভার মোড় থেকে একদম সাথে পায়রা চত্বর, নরসিংদী সদর পায়রা চত্বর, নরসিংদী সদর পায়রা চত্বর বললেই চলে আসবেন, নিয়ে আসবে আপনাকে রিক্সাওয়ালা।
জি হ্যাঁ ভাই, আর আপনার জননী কুরিয়ার সার্ভিসের পাশে আর কি। হ্যাঁ হ্যাঁ ভাই। আর ভাই প্রত্যেকটা ভাই কিন্তু আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে মাত্র 10,000 টাকা অ্যাডভান্সে।
পায়রা চত্বর এসে কল দিলে হবে। কুরিয়ারও দেওয়া হয় নাকি?
হ্যাঁ ভাই মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা আপনি ভিডিও কলে দেখার পরে বাড়ি কুরিয়ারে কন্ডিশনের মতো নিতে পারবেন
আচ্ছা ভাই ব্রাদার, কারণ কুরিয়ার বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। যাদের লোকেশন একটু দূরে কুরিয়ার সার্ভিসে নিতে যাচ্ছেন তাদের জন্য হলো আগে মনে করেন আপনার এই Hunk টা পছন্দ হয়েছে, আপনার নাম্বার দেওয়া আছে, নাম্বারে ভিডিও কল দিবেন, গাড়ি দেখবেন, গাড়ির সাউন্ড শুনবেন, কাগজপত্র দেখবেন, সবকিছু পছন্দ হইব, তারপর 10,000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি চলে যাবে আপনার ঠিকানায়। ঠিকানায় যাওয়ার পরে টাকাটা কিভাবে দেবেন? কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবেন। আর 10,000 টাকা যেটা নিচে ওইখান থেকে 3,000 টাকা মাইনাস করবে, 7,000 টাকা আপনার টাকার সাথে অ্যাড হয়ে যাবে।
ভাই। এখন 3,000 টাকা কুরিয়ার একটু বেশি ভাই, এখন 4500 টাকা, 3500 টাকা এখন।
আর একটু আর যেহেতু 3000 বলছি, 3000 টাকা আজকে নাকি 3000 টাকা আপনার এক্সট্রা দেবো।
আচ্ছা ভাই জান, আচ্ছা
ধরেন ভাই এটা প্রাইস কত দিয়েছিলাম?
এটা ভাই 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা দিয়েছিলাম। ধরেন আপনি 73,000 টাকা দিলে আপনার ঠিকানায় বাইক চলে যাবে।
ভাই বৃষ্টির জন্য আইতে পারতাছি না, মারাত্মক বৃষ্টি আমাদের এদিকে।
10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা পরে দিবেন, সমস্যা নাই। বুঝতে পারছেন আশা করি, না বুঝলেও কল করেন, বিস্তারিত বলে দিবেন ইনশাল্লাহ।
আমি ভাই আমি আমার মালব যাচ্ছি আর কি, বুঝছেন, মারাত্মক বৃষ্টি।
তাহলে আর কথা বাড়াবো না, আমরা আজকে মূলত শেষের দিকে আছি। আর রাফি বাইক গ্যালারিতে Gixxer SF আছে, যাওয়ার আগে বাইক দেখা যায় Gixxer SF Hunk 4v Gixxer পাচ্ছেন মাত্র 1,08,000 টাকায়।
হুম হুম চলে আমার লাগবো, বৃষ্টি থামতাছে নি ভাই। আচ্ছা আচ্ছা
Gixxer maroon colour, blue colour, Tvs Raider Apachi RTR। বিজয় ভাই আজকে বিদায় নিতে পারলেন নাকি?
ইনশাল্লাহ ভাই, আগামী কোনো জি ভাই।
দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।